এই দেহের ভিতরে স্পার্ম বাস করে স্পার্মার দেহে কিন্তু সমস্ত দেহটা আপনি কুচি কুচি করে কেটে ফেলেন এক ফোঁটা স্পার্ম পাবেন না কিমা মারা ফেলেন এক ফোঁটা স্পার্ম পাবেন না কিন্তু দেহের মধ্যে কিন্তু লুকাই তো আছে যখন কোনো একটার সাথে ঘর্ষণ হয় মনের মিলটা যখন ঘর্ষণ হয় তখন এই জিনিসটা দেখা যায় এই জিনিসটা ভিতরে কোটি বাচ্চা আছে বিজ্ঞান বলে তাহলে দেহ মধ্যে কুতু মানে আমি কিভাবে বুঝাবো যে কিভাবে এই দেহের ভিতর উৎপন্ন হচ্ছে প্রতিদিন যেমন ধরেন টকবগা যৌবন যখন আমার টকবগা যৌবন ছিল তখন আমার কাছে মনে হইতো প্রতিদিন আমি না হলেও বিশ ত্রিশ কোটি বাচ্চা নষ্ট করে ফেলতেছি জীব হত্যা করে ফেলতেছি সেটা আমার দেহের ভিতরে কত রহস্যজনক এই দীপটা এই যে আমরা কোরবানি দিলাম এটা কি করবানি কোরআনটা পড়েন না কোরআনটা দেখেন না যে ভিতরে গ্রহণ করা হয়েছে হাদিসটা দেড়শো দুইশো পর বছর পর গ্রহণ করা হয়েছে বাবা জাহাঙ্গীর চার বছর হয়েছে দেহ ত্যাগ করছে আমার কাছে মনে হয় বাবা জাহাঙ্গীরের অনেক দর্শনায় অনেক দর্শন আমি নাহি বিকৃত করে ফেলছি আমি মেলে না বাবা জাহাঙ্গীরর দর্শন কি আমি দেখি হায় হায় শয়তান তো ধোঁকা دیا۔ আমার দর্শন প্রচার করতেছে আমি নিতে পারি না বাবা জাহাঙ্গীরর দর্শন আমি নিতে পারি না দেশ 200 বছরের পর হাদিস গ্রহণ করছে আমি কোনো নেগেটিভ সেন্সে বলছি না আপনার বিচার যে বিশ্লেষণ করবেন কোরআনটা ফলো করেন কোরআনটা গবেষণা করেন এই কোরবানি কারে কয় পশুরে কোরবানি দিতে বলছে পশু জবাই করে খাই প্রকৃতির পরিবেশ প্রকৃতির ভারসাম্যকে রক্ষা করতে হলে এটা আমাদের খাইতে হইব আর আমরা খাইয়েই এই যাব কিন্তু কোরবানি শব্দটা কি নিজেকে কোরবানি দিতে বলছে সে নিজের কুরবানিটা কি নেতা কর্তা অধিকারী সর্দার এই চারটাকে কুরবানি দিতে বলছে আমার কোরআন বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ নাই আল্লাহ ছাড়া কোনো কি নাই নেতা কর্তা অধিকারী সর্দার ইলা এই ইলা শব্দটা আমার ভিতর থেকে ফেলে দিলেই আমি বলতে পারবো আমি তখনই কোরবানি হব আমি আরেকজনকে কোরবানি করবো না তো আমার নিজেকে কোরবানি হতে হবে আমি নিজে কোরবানি নাই। তবে এবার খুব সুসংবাদ একটা যে সুরেশ্বর দরবারে তিরিশটা গ্রামের মধ্যে মানুষ কোন কোরবানি দেয়নি আমি তাদেরকে সিলেক্ট জানাই আমি একজন ক্ষুদ্রেরও ক্ষুদ্র ক্ষুদ্রেরও ক্ষুদ্র পায়ের ধুলির সমান না তারপর আমি জানাই আপনি একটা জিনিস দেখেন এই কাছে মানুষ বায়াত নিচ্ছে নিছে মহাবিয়ার কাছেও বায়াত নিচ্ছে এখনো এই জিদরা আমিরুল মমিন কয় অনেকে মহাবিয়ারও কয় আমিরুল মমিন এই কিন্তু মহানবীর বংশ এই ইমাম হুসেন বাবারে হত্যা করি মাওলালী কারা হত্যা করছেন একটু গবেষণাগুলি হয়ে যাবে কারা মাওলালীকে হত্যা করছেন গবেষণাগুলি বেরো যাবে যে কাদের মুখোশ কেমন গবেষণা নাই আমাদের ভিতরে জিনিসটাই নেই কোরআনটা নিয়ে যে গবেষণা করবো না দেড়শো থেকে দুশো বছর পর হাদিস হয়ে গিয়েছে হাদিস সংগ্রহ করেছে যে এখানে বায়াত নেওয়ার পরে আইন থাকে নিয়ম থাকে কানুন থাকে ওটা তো আমার কাছে মনে হয় বায়াত হয় না। স্বাধীনতা আমি স্বেচ্ছায় নিজেকে কতল করব আমি স্বেচ্ছায় নিজেকে আত্মসমর্পণ করব তার নাম বায়াত আইন ঢুকে গেলেই স্বার্থ যায় নিয়ম শৃঙ্খলা ঢুকে গেলেই স্বার্থ ঢুকা যায় সিস্টেম দুইকা গেলেই স্বার্থ যায় তাই বাবা জাহাঙ্গীর বলছে যুক্তির যেখানে কবর ভালোবাসার সেখানে শুরু শক্তির দুনিয়াতে কিছু পেতে চায় আর প্রেমের পূজারী স্বেচ্ছায় হারাতে যায় তার নাম সুফির তার নাম প্রেম তার নাম পায়ার তার নাম সাধনা দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা